Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অ্যাকচুয়ালি ফোকলার ব্যাপারটা খুবই নগণ্য, মানে ওকে নিয়ে আমার কন্টেন্ট করতে ইচ্ছেই করে না। ওর কোনো তো বেস নেই না, ও টিনুকে বেস করে ওয়াইটিতে ঢুকেছে এবং টিনুকে ঘিরেই কন্ট্রোভার্সি তৈরি করেছে প্রথম থেকে। এখন তো পুরোপুরি সবটা ক্লিয়ার হয়ে গেছে। আর ফোকলা ভেবেছিল সে শুধু বকে যাবে আর কেউ কিছু করতে পারবে না। অ্যাকচুয়ালি ও খুঁড়ে কেঁচো বার করতে গেছিল, সেখান থেকে কেউটে বেরিয়ে এসছে। অর্থাৎ ওই কেঁচো খুঁড়তে কেউটে ওই ব্যাপারটা বেরিয়ে এসছে, মানে নিজের ছুরিতে নিজেই আঘাতপ্রাপ্ত হয়েছে। এই জিনিসটা ওর হয়েছে, তার জন্য আজকে এত ভাট বকতে বসেও লাস্টে বলছে এবার আমায় ক্ষমা দাও, এবার আমায় মুক্তি দাও। অনেক তো হলো, 2 বছর ধরে ওয়াইটিতে অনেক কিছু শুনলাম, তারপরেও আমি ভালো হতে পারলাম না। কি করে ভালো হবি? তারপরে আবার দেখলাম কিছুক্ষণ আগে আবার একটা কমিউনিটি পোস্ট, সেখানে টিনুর উদ্দেশ্যে ভিকটিম কার্ড খেলছে, অমুকে অসুস্থ, অমুকে হসপিটালে ভর্তি, অমুক মারা গেছে, এবার আমার কে তুই ছেড়ে দে, আমার ব্যাপারে তুই বেশি আমাকে নিয়ে তুই বেশি খেলতে যাস না, ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, দেখো কে শুরু করেছে আর কে শুরু করেনি সেটা আগে ব্যাপার। টিনু তো সব বাদ দিয়ে সরে এসেছিল চুপচাপ, না একে কিছু বলেছে না কাউকে কিছু বলেছে। দেখো টিনু যদি রিভেঞ্জফুল মেন্টালিটির হবেই, তাহলে কিন্তু ও নিজের এখনও ডিভোর্স না করা স্বামীকে কিন্তু ছেড়ে দিত না, কোনো কিছু না বলে চুপ থাকতো না। ও কিন্তু ফুললি ওর এগেনস্টে গিয়ে ওর পুরোনো দিনের সমস্ত কথোপকথন রিভিল করতো একটু একটু করে। প্রতিদিনের কথা যদি ও বেচুর মতো বেচতে বসতো, তাহলে ওর চ্যানেলটা আজকে এখনও 1 লাখ না হয়ে দাঁড়িয়ে থাকতো না। কিন্তু সেটা ওর রুচিতে বেঁধেছে, ও করেনি। কিন্তু ফোকলোর অবস্থা দেখো, ফোকলো যখন বুঝলো যে টিনু ওর থেকে দূরত্ব তৈরি করছে, তখনও কি করলো, ওই টাকা কেলেঙ্কারিটা করলো। ঠিক আছে, মানে টিনু তো এত প্ল্যানফুলি চলে না, তার জন্য ও আবারও ফোকলার কাছ থেকে একটা তোমার ধাক্কা খেলো। অর্থাৎ ওই যে টাকাটা ট্রান্সফার করে নিয়েছিল, বুঝতেও পারেনি ওর মোবাইল থেকে। তারপর সেটা ও রিকভারি করতে পেরেছে যতদূর সম্ভব, কিছুটা, আমি পুরোটা জানি না, কিছুটা পেরেছে, যেহেতু সেবক দাদা টিনুর পাশে ছিল, মানে অনেকটা করিয়ে দিতে পেরেছে বলতে পারো, টিনুর কাজ ছাড়া করাতে পেরেছে। নাহলে ফোকলাকে সরানো এত সহজ ছিল না। তো ওই জায়গাটায় উনি অনেকটা কাজ করেছেন। এবার তারপরে এই যে টিনুর ছেলে এনে না দেওয়ার যে ব্যাপারটা, সেটার আমার জানা নেই, সেই ব্যাপারে আমি কিছু বলতেও পারবো না। যেটা টিনু বলেছে, দেখো টিনুকে নিয়ে আমরা কাজ করি তো, টিনুর হয়ে কাজ করি, সেখানে টিনু যখন বলেছে তখন আমাদের মেনে নিতে হবে যে ও যে আশাটা করেছিল সেটা সেবক দাদা ফুলফিল করতে পারেনি, তার জন্য ও টোটালি আর কি ভেঙে পড়েছে এবং সেবক দাদার উপর যে আস্থাটা ছিল সেটাও রাখতে পারেনি, মানে ভেঙে যাওয়া বলে না, তো এটা হতেই পারে। দেখো এটাকে আমি কোনো বিশেষ ব্যাপার মনে করি না, এটা হতে পারে, কারণ এখানে আরও অনেক অনেক ব্যাপার জড়িত, আমরা তো এত জিনিসের মধ্যে ঢুকিনি, কাজেই সব ব্যাপারটা আমাদের কাছে সেভাবে ক্লিয়ার নয়। আর কোনো আনক্লিয়ার্ড ব্যাপার নিয়ে কথা বলাটাও কিন্তু বুদ্ধিমানের কাজ নয়, কারণ যে জিনিসটা আমার কাছে সঠিক হইতে ক্লিয়ারই নয়, তো সেটা নিয়ে আমি কেন কথা বলবো? তো সেখানে আমাকে টিনুর কথাতেই মান্যতা দিতে হবে যে ওর সেবক দাদার উপর আর আস্থা নেই এবং ফোকলার উপর তো আগেই ছিল না। তো ঠিক আছে, তার জন্য না কোনো বাজে কথা বলেছে, না কোনো কুরুচিকর কথাবার্তা বলেছে, সেখানে ওইটুকু কথা বলেই থেমে গেছে, আর কিছু বলেনি। না সেবক দাদার তরফ থেকে কোনো কথা এসছে, কাজে এই ব্যাপারে তো আর কথা বলে লাভ নেই। কিন্তু এই যে ফোকলু, সে তো খোঁচাবেই, সে তো নিজের ভালোত্ব জাহির করার জন্য চেষ্টা করবে, তো সেটাই করতে চলে এসছে। এবং সেটা করতে গিয়ে যা যা কথাবার্তা বলেছে সেগুলো তো এখন ওয়াইটিতে হট কন্টেন্ট। সেটা নিয়ে বেচু ভিডিও করতে বসেছে, বাকিরা সবাই ভিডিও করতে বসেছে, আমিও করেছি, করছি, সবাই করছি, কারণ কন্টেন্ট ওয়াইজ যারা যাদের যেরমভাবে নেওয়ার সেভাবে করছে। কিন্তু মাঝখানে যে এই আইফোন সংক্রান্ত স্ক্যামটা শুরু হয়ে গেল, মানে ফোকলুর তরফ থেকে, সেটা কেন শুরু হলো? কারণ কিছু চ্যাট যেটা কিনা সঞ্জয়ের কমিউনিটি পোস্টে সঞ্জয় দিয়েছে, অর্থাৎ সেই চ্যাটটা ফোকলার এফবি চ্যাট। তো সেই চ্যাটটা সম্ভবত তোমার ফোকলার মতে সে করেনি, ঠিক আছে? কারণ সেই চ্যাটটা করতে গেলে মেসেঞ্জারে থাকতে হয়। এবার ফোকলা নাকি মেসেঞ্জারে থাকেই না, সে ফেসবুকে থাকে শুধুমাত্র রিলস দেখার জন্য, সেই জন্য সে ওখানে থাকেই না। অথচ চ্যাটটা দেখে যা বুঝলাম সেটা কোনো পুরুষেরই করা চ্যাট, ঠিক আছে? এবার ওর মোবাইল, ওর এফবি, ওর মেসেঞ্জার, তাহলে তোমার পুরুষ হলে কে হবে? টিনু তো আর হবে না, কারণ টিনুর নাম এখানে জড়িয়ে যাচ্ছে, যেহেতু তার আইফোনে এই ফোকলার ইমেলটা লগ ইন করা আছে। এবার এটা তোমরা যাদের যাদের আইফোন আছে প্রত্যেকে জানবে যে একটা ইমেল লাগে তোমার আইফোনে লগ ইন করার জন্য, এটা লাগে, এটা আমিও জানি। আর তোমার আইফোনে সবসময় ডুয়েল সিমে একটা সিম ইনপুট করা যায়, আর আরেকটা সিম যেটা থাকে সেটা ইমেল মারফত তোমার ই সিম হয়ে যায়, ঠিক আছে? মানে ওটা তুমি ফোনে লাগাতে হয় না, ওই সিমটা ই সিম হিসেবে থাকে। এইবার এইটা তো আমি জানি, হ্যাঁ, না আমার আইফোন নেই, আমার মেয়ের আছে, তার জন্য আমি জানি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা টিনুর ইমেল দিয়ে কেন করলো না? ওর ফোকলার ইমেল দিয়ে করার কি দরকার ছিল? টিনুর ইমেল কি তখন সেট হয়নি? ওর তো তখন চ্যানেলই তৈরি হয়ে গেছে, তাহলে ইমেলটা ওর নিতে গেল কেন? এটা একটা কথা। এবার সেটাও কেন করেনি, বা ওকে তখন ব্রেন ওয়াশ করেছে কিনা যে দরকার নেই তোমার ইমেল দিয়ে, তোমার ইমেল তো ইউটিউবের সঙ্গে রয়েছে, ওটাতে করার দরকার নেই, যদি বেচুরাম তোমার ব্যাপারে আবার মানে আবার কিছু করে তো আমার ইমেল দিয়েই করলাম, মানে কোনোভাবে ব্রেন ওয়াশ করেছে, যাই হোক সেটা কথা না। তো সেটা ও করে রেখেছে, এবং যেরমভাবে টিনুর সব জিনিস ওর ফোনে খোলা ছিল, সেরকম ওর সব জিনিসও টিনুর ফোনে খুলে রেখেছিল তখন। এরপরে যে সেগুলোকে লগ আউট করে বেরোতে হবে সেই ব্যাপারগুলো ওর মধ্যে নেই। এইবার টিনু হয়তো এই ফোকলোকে দেখেছে এই মেসেঞ্জারে কারোর সাথে কথা বলতে, সেম মোবাইলে সেম ডিভাইসে খোলা থাকলে যা হয়, তো সেইগুলো দেখে ও বুঝেছে কত বড় ধরিবাজ পাবলিক, এই একটা জিনিস চোখের সামনে এসেছে, এরকম কত জিনিস আছে যার জন্য টিনু নিজের থেকে আগে থেকে সাবধান হয়ে গেছিল, ঠিক আছে? তো সেটা তো বোঝাই যাচ্ছে ভেতরে অনেক গল্প আছে, তার জন্য টিনু নিজেকে সেফলি রেখেছে এবং এর হাত থেকে বেরোতে পেরেছে অনেক কায়দা করে। এখনও তো পারছে না, দেখছো তো এখনও ব্লেম দিয়ে চলেছে, টিনুকে টেনে কথা বলে চলেছে, কিন্তু কিছুই করতে পারছে না, যাই করছে যাই লিখছে সবই ডিলিট করে দিতে হচ্ছে। তো সেটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে যে ফোকলু চেষ্টা চালিয়ে যাচ্ছে টিনুর লাইফে ফেরত আসতে বা টিনুকে টেনে ওর লাইফে নিয়ে আসতে, কিন্তু কোনোভাবেই সেটা হচ্ছে না। যখন তখনও বিভিন্ন আবার শিকার খোঁজার চেষ্টা করছে, সেটা তো এইভাবেই প্রমাণ হচ্ছে। আর এটা খুব একটা ভালো কথা যে ওই চ্যাটটা যেটা দেখলাম, যেটা কিনা ফকলু বলতে চাইছে ও করেনি, অথচ সেখানে টিনুর দোষ, মানে টিনুকে দোষী সাব্যস্ত করছে যে টিনুই ওটা করেছে। অ্যাকচুয়ালি সেটা তো সম্ভব নয়, কারণ ওখানে একটা অডিও কল আসার সাইন রয়েছে, মানে ওখানে ফোন এসছে, ঠিক আছে, ফোন করা হয়েছে। তো সে ফোন করলে তো সেটা পুরুষ কণ্ঠই, যে মহিলার কাছে যাচ্ছে সে পুরুষ কণ্ঠই আশা করবে। সেখানে যদি ফোনটা রিসিভ করে সে কোনো মহিলা কণ্ঠ শোনে, তাহলে তো সে অটোমেটিক্যালি বুঝে যাবে যে যে তাকে মেসেজ করছে সে অ্যাকচুয়ালি ফোকলা নয়, তাই না? এই জিনিসটা কিন্তু সঞ্জয়ের লাইফ থেকে আমি শুনলাম এবং খুবই বিশ্বাসযোগ্য কথাগুলো, তার জন্য বিশ্বাস করতেও কোনো অসুবিধা হয়নি। এবং এটাতে ফকলুর এতটাই গাত্রদহন হয়েছে, ও আবার সন্ধেবেলার দিকে আবার লাইভ করতে এসে ক্লারিফিকেশন দিতে বসেছে এবং আবার যথারীতি ওর কথোপকথন শুনলাম। তবে এইটুকু বুঝলাম যে ফকলু তুই ফেসেছিস এবং এইসব করতে করতে তুই অ্যাকচুয়ালি তোর পাত্তারই গুটিয়ে যাবে। এবং তারপরে তুই আবার কমিউনিটি পোস্ট দিয়ে বলতে বসেছিস যে এইবার তোকে ক্ষান্ত দেওয়া হোক, টিনু যেন ওর পেছনে আর না লাগে। অ্যাকচুয়ালি টিনু লাগেনি ফকলু, তুই টিনুকে মানে তুই টিনুর পেছনে লাগতে এসেছিস এবং চাইছিস টিনু যাতে কোনোভাবে তোর হাত থেকে না বেরোতে পারে। কারণ ওই যে টাকা, যে পরিমাণ টাকার লোভ তুই দেখে ফেলেছিস বিনা খাটনিতে, সেই ব্যাপারটা তুই কিছুতেই মেনে নিতে পারছিস না। সেই জন্য বারবার বারবার মেয়েটাকে নিয়ে খেলতে চলে আসিস, কিন্তু উপায় নেই। তোকে দেখতে দেখতে মেয়েটা ঝুঁচতে ঝুঁচতে টোটাল ওয়াইটিতে যে বিদ্রুপের সম্মুখীন হতে হয়েছে ওকে, যে পরিমাণ গালাগালি ওকে খেতে হয়েছে, যে পরিমাণ পর্যুদস্ত ওকে হতে হয়েছে, ওরও তো কিছু এসব ভুগতে ভুগতে ঠেকতে ঠেকতে কিছু তো ব্রেন চলে। তো সেই কারণেই ও নিজের মানে কি বলবো অভিজ্ঞতার সঙ্গে আজকে ও বুঝে গেছে যে কিভাবে নিজের মোকাবিলা নিজেকে করতে হয়। করে তো দেখাচ্ছে, দেখ তো একটু হলেও তো করে দেখাচ্ছে এবং নিজের ফ্যামিলির সঙ্গে থেকেও করে দেখাচ্ছে। যতই ওর মা খারাপ হোক, ওর মা বাজে হোক, ওর মা সঠিক না হোক, আমাদের চোখে, তার মেয়ের চোখে তো তার মা মাই, আর মার কাছে তার মেয়ে মেয়েই। সে যতই তার সঙ্গে স্বার্থের সম্পর্ক সবাই জুড়ে দিক না কেন, তাই না? মা যতই হোক সে পয়সা চাইতে পারে, মেয়ের পয়সার প্রতি তার আসক্তি থাকতে পারে, ভালো থাকার লোভ থাকতে পারে, তবু সে কখনো চাইবে না তার মেয়েটার খারাপ হোক। হাজার খারাপের মধ্য থেকেও মেয়েটাকে সে বের করে এনে নিজের কাছে রাখবে এবং মেয়ে হাজার খারাপ মা হওয়া সত্ত্বেও সেই মাকে নিয়েই থাকবে এবং মার দেখাশোনা করতে ভুলবে না। এটাই তো মা মেয়ে বা সন্তানের সঙ্গে তার মা বাবার সম্পর্ক রে। এটা তোর বোঝার এত ভুল। মা বাবা এমন একটা জিনিস না যে কিনা ঢালের মতো তার সন্তানের সঙ্গে থাকে। হ্যাঁ, মা খারাপ হতেই পারে, মার অনেক আশা থাকতেই পারে, সেটা হচ্ছে গিয়ে তার অভিজ্ঞতার দোষ। হয়তো তার এইরকম বাহ্যিক ব্যাপারটা বা বাইরের জগতের যে এত জটিলতা তার মাথায় নেই। সে হয়তো ভেবেছে আমার মেয়ে কিসে ভালো থাকবে, আমার মেয়ের কিসে ভালো হবে, তার জন্য অনেক ভুল পদক্ষেপ সে হয়তো নিয়ে ফেলেছে। কিন্তু তার মানেই তার মা হওয়ার যোগ্যতা নেই, তার মার মতো নিচু শ্রেণীর মা আর নেই, এটা তো ভাবা ভুল। হাজার হলেও সে তার মেয়ের সঙ্গেই রয়েছে, তাই না? এটা তো আর বেচুর মা নয় যে 3 মাসের বাচ্চাকে বাড়ি থেকে বার করে দিয়েছে, বিয়ে হয়ে গেছে বলে তার আর খোঁজ নিতে নেই।
আরে মেয়ে লোক, মানে মেয়ে সন্তান, ছেলে সন্তান বলে কথা নয়, নিজের সন্তান বলে কথা, যেটা কিনা ওর মা এত কথা, এত নেগেটিভিটি শুনেও আজও মেয়ের পাশে দাঁড়িয়ে রয়েছে। এই জিনিসটাকেই আমি সম্মান করি, আর কিছু না। দেখো হাজারো দোষ থাকতে পারে, মা হাজারো দোষ থাকতে পারে, যেরকমভাবে লোকে বলে যে ওনার জন্যই এই হলো, ওনার জন্যই সেই হলো, তবু তো উনিই মেয়ের সাথে আছেন এবং উনি আছেন বলে মেয়েটা এখনও ভেসে যেতে পারেনি। হয়তো প্রথম দিকে সেভাবে উনি দাঁড়াতে পারেননি, হয়তো ভেবেছিলেন যে মেয়েকে ঠেলাগুতা করলে হয়তো মেয়ে তার পুরনো সংসারে ফিরে যাবে, কিন্তু মেয়ে যে কোনোভাবেই ওই আতঙ্কের জীবনে আর ফিরে যেতে চাইছে না। আসলে মারা না বুঝতে পারে না যে একটা মেয়েকে ভালো বিয়ে দিয়েছি ভাবে, ভালো সংসারে দিয়েছি ভাবে, তারপরে সেই মেয়েটার সংসার ছেড়ে চলে আসছে আর যাবেই না বলছে, এটাকে হয়তো তারা ভেবে নেয় মেয়েটার ভুল সিদ্ধান্ত, তার জন্য প্রেশারাইজ করে শ্বশুরবাড়ি থেকে, বাপের বাড়ি থেকে প্রেশারাইজ করে বাড়ির বরের লোকেরাই, বাপের বাড়ির লোকেরাই, যে আমরা যদি এখানে চাপ দিই যদি মেয়েটা নিজের সংসারে ফিরে যায়। কিন্তু মেয়েটার নিজের সংসারে সেই মেয়েটার সঙ্গে কী হয়েছে সে তো মেয়েটাই একমাত্র জানে। পরিস্থিতিটা যার সঙ্গে হয়েছিল একমাত্র সে বুঝবে, আর তার সঙ্গে থাকা তার মা খুব কাছে, সে বুঝতে পারবে। কারণ সালিশি সভায় তো উনিই গিয়ে ক্ষমা চেয়েছিলেন, তাই না? সেখানে তার বাবাও ছিল না, তার ভাইও ছিল না। কাজে মা যদি মেয়ের সংসার ভাঙতেই চাইবে তাহলে কখনো সালিশি সভায় গিয়ে সবার পায়ে ধরে ক্ষমা চাইবে মনে হয়? চাইতোই না। তো যাই হোক, ফোকলোকে নিয়ে কথা বলতে গিয়ে আমার এগুলোই মনে হলো। এর বেশি কথা বলতে ওকে নিয়ে আমার ইচ্ছা করে না, বিশ্বাস করো। আমি তো ফোকলোর অস্তিত্বই কোনোদিন স্বীকার করতাম না, যদি না ওর ভিডিও, ওর অডিও, ওর ডাইরেক্ট মানে নিজের চেহারা দেখিয়ে যখন ভিডিও ফার্স্ট ও করা শুরু করলো না, টিনুর সঙ্গে সম্পর্ক চলে যাওয়ার পর, মানে কাটা হওয়ার পর, তখন থেকে অ্যাকচুয়ালি আমি বুঝতে পারলাম যে এ আছে। আর শুনেছিলাম, লোকের মুখে শুনেছিলাম, তার জন্য মনে হতো ওই আছে আছে, মানে টিনুর সাথে সেই সম্পর্ক কি হতে পারে? বিশ্বাস হতো না, শুনিনি তা নয়, বিশ্বাস হতো না, মনে বিশ্বাসটাই তো আসল, সেটা করতে পারতাম না। যাই হোক, এখন তো বুঝতে পারছি। তো সেখান থেকে তোমাদের সামনে এটুকুই তুলে আনলাম, এর বেশি কিছু না। কারণ যে ব্যাপারটা আমার কাছে ফুললি ক্লিয়ারই নয়, সেই ব্যাপারটাকে নিয়ে আমি এর থেকে বেশি কিছু বলতে চাই না। তো ফোকলোকে নিয়ে একটা ভিডিও আমার করা আছে, মানে তোমার ওর কমিউনিটি পোস্ট নিয়ে, ওটা এখনও আমি এডিট করতে পারছি না যে তোমাদের উদ্দেশ্যে ছাড়বো। যাই হোক, দেখছি যদি ছাড়তে পারি তো ছাড়বো, নাহলে এটা তো আগে ছাড়বো। তো এখনকার জন্য এইটুকু। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নাইট করে দিও। আর এই ফোকলু কাণ্ডের জন্য আমার বেচুর ভিডিও সেভাবে ফলো করাও হয়নি, বেচুকে আজকে কন্টেন্ট করতেও পারলাম না। দেখা যাক নেক্সট দিন করতে অবশ্যই করবো, বাদ যাবে না কিছু, নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।